পরদিন সকালে পাড়ায় হুলস্থুল কাণ্ড। মোহিত নাকি কাল রাতে তার স্ত্রীকে খুন করে ফেরার হয়েছে। পুলিশ এসেছে। মোহিতের পাশের বাড়ির দুই প্রৌঢ় পুলিশের কাছে সাক্ষী দিলেন, গতকাল রাত আন্দাজ এগারোটা নাগাদ তারা মোহিতের স্ত্রীর গলার আওয়াজ পান। মেরে ফেললে গো, মেরে ফেললে গো চিৎকার শোনে তারা। এর আগেও ওই বাড়ি থেকে ঝগড়ার আওয়াজ এসেছে, তাই দাম্পত্য কলহে আর কেউ কর্ণপাত করেনি। মোহিত যে তার স্ত্রীকে খুন করতে পারে এটা কারোর মাথাতেই আসেনি। মৃতদেহ সারা রাত ঘরের মধ্যেই পড়েছিল। সকালে কাজের মেয়ে এসে দেখে চেঁচামেচি করে লোক জড়ো করে। আমি যাই, না গেলে আবার খারাপ দেখাতো।
এই যে কালীময় বাবু, আপনি এসেছেন? আপনি এই খুনের ব্যাপারে কিছু জানেন?
ইয়ে মানে কখন ঘটলো ব্যাপারটা?
এই তো এনাদের মুখে শুনলাম রাত্রি এগারোটা নাগাদ নাকি ঘটেছে।
এগারোটার কথা বলতে পারবো না, তবে কাল রাতে আমি মাছ ধরতে যাচ্ছিলাম। আন্দাজ সাড়ে আটটার সময় মোহিতের সাথে আমার দেখা হয়।
আরে কালীমাই বাবু যে,
ও মোহিত, বলো কি ব্যাপার?
এই আপনার কাছে একটু এসেছিলাম,
কেন?
ওই শদুয়েক টাকা লাগতো।
ও আজ তো আর হবে না, তুমি কাল সকালে এসো। পুলিশ বাকিদেরও জেরা করে, তো কিছু না হয়ে লাশ নিয়ে চলে যায় আর মোহিতের নামে হুলিয়া বের করে। শুনেছ কাল রাতে মোহিত তার স্ত্রীকে খুন করে পালিয়েছে? মোহিতকে তুমি দেখেছো বোধ হয়, আসতো মাঝে মাঝে টাকা ধার নিতে।
কি জানি, অনেকেই তো আসে, মনে নেই।
কাল রাত আন্দাজ এগারোটার সময় মোহিত তার স্ত্রীকে খুনটা করে।
ও তাই বুঝি?
হ্যাঁ, পুলিশ তাকে এখনো পায়নি বটে, তবে হুলিয়া জারি করেছে, ধরা পড়বে নিশ্চয়ই।
এই যে অভয়বাবু, কোথায় যাচ্ছেন এই ভর সন্ধ্যেবেলায়?
এই যাই একটু শ্বশুর বাড়ি ঘুরে আসি। ছেলে হয়েছে শুনেছেন তো?
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। মিষ্টি কবে খাওয়াচ্ছে?
মিষ্টি ছাড়ুন, আপনার ট্রেনের খবর কি বলুন?
আজ এই দুপুরবেলায় আড়াই ঘন্টা লেট। ওই ও, ওই মিনিট কুড়ির মধ্যে ট্রেন চলে আসবে।
রাত্রিরে আবার ফিরতে হবে। আচ্ছা। দাদা একটা সিগারেট দিন তো। আপনি না মোহিত রক্ষিত ফেরারি আসামি?
বসুন। তাহলে এবার আর্গুমেন্ট শুরু করা যাক।
হুজুর, মোহিত রক্ষিত অতি উচ্ছৃঙ্খল যুবক। সে জুয়া এবং আরও নানা প্রকার নেশায় টাকা উড়ানোটাই ছিল তার প্রধান কাজ। এই নিয়ে প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে বচসা হতো। তার সতী সাধ্বী স্ত্রী তাকে সৎপথে আনার অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি। গত সাতাশে সেপ্টেম্বর স্বামী স্ত্রীর ঝগড়া চরমে ওঠে। মোহিত টাকা ধার করতে না পারায় তার স্ত্রীর গলার হার চেয়ে বসে। তার স্ত্রী দিতে অস্বীকার করলে মোহিত ভারী অস্ত্র দ্বারা তার স্ত্রীর মাথায় আঘাত করে এবং তার গলা হার নিয়ে ফেরার হয়। এর দু তিন দিন পর পুলিশ মোহিতকে স্টেশন থেকে গ্রেপ্তার করে।
এবং তার কাছ থেকে হাড়টি উদ্ধার করে। ফরেন্সিক ডিপার্টমেন্টে সেটা পাঠানো হয়। তাতে যে রক্তের দাগ লেগেছিল সেই রক্তের গ্রুপ মোহিতের স্ত্রীর রক্তের গ্রুপের সাথে মিলে যায়। এই কেসে কোনো চাক্ষুষ প্রমাণ না থাকলেও অন্যান্য প্রমাণাদি এটাই প্রমাণ করে যে মোহিতই তার স্ত্রীকে খুন করেছিল।
তুমি কি দোষী না নির্দোষ?
হুজুর, আমি পাপী হতে পারি হুজুর, কিন্তু আমি খুন করিনি। বিশ্বাস করুন, আমি খুন করিনি।
হুজুর, আমার মক্কেল বেকসুর। আগে ওর বিরুদ্ধে সরকারি উকিল নিজের তথ্য প্রমাণ জোগাড় করুক, ততদিন মামলা উহ্য রইল।
সেদিনের মতো মামলা শেষ হলো। আমি বাড়িতে এসে খেতে বসলাম। দামিনীকে দেখলাম সে খাঁচায় বন্দি ইঁদুরের মতো ছটফট করছে, কারণ সে জানে আজ থেকে মোহিতের মামলা শুরু হচ্ছে। আমি দামিনীকে বললাম, জানো আজ আদালতে প্রচুর লোক হয়েছিল, সবাই ওই মোহিতের মোকদ্দমা শুনতে এসেছিল। মোহিত বলল সে মহাপাপী, কিন্তু সে তার বউকে নাকি খুন করেনি। হয়তো সত্যিই বলছে। আমার কি মনে হয় জানো, যখন মোহিতের বউ খুন হয়, মোহিত নিশ্চয়ই অন্য কারোর সাথে ছিল। কিন্তু এখন ব্যাপার হচ্ছে সে এটাকে প্রমাণ করতে পারবে কি? মোহিত যদি প্রমাণ না করতে পারে যে সে খুনের সময় অন্য কোথাও ছিল, তাহলে মোহিতের মনে হয় ফাঁসিই হবে। রামরাখাল বাবু কিন্তু খুব কড়া হাকিম। পরদিন আবার মামলা শুনানি শুরু হলো। সরকারি ডাক্তার পোস্টমর্টমের রিপোর্ট পেশ করলেন। মৃত্যুর সময় আন্দাজ রাত এগারোটা থেকে বারোটা, মাথায় কোনো ভারী অস্ত্রের আঘাতে মৃত্যু, এইসব। তারপর এক মারোয়াড়ি সাক্ষী দিলেন, মোহিত নাকি সে রাতে ওই মারোয়াড়ির কাছ থেকে টাকা ধার নিতে গিয়েছিল, কিন্তু মারোয়াড়ি খালি হাতে টাকা ধার দিতে চাননি, তাই তাকে সেখান থেকে খালি হাতেই ফিরে আসতে হয়। তারপর তদন্তকারী পুলিশ অফিসার সাক্ষী দিলেন,
মোহিত রক্ষিত তার স্ত্রীকে খুন করে স্ত্রীর গলা থেকে হার নিয়ে পালিয়ে যায়। সেই হার আমরা গ্রেপ্তারির পর ওর কাছ থেকেই পাই। পকেটে বেশি টাকা না থাকায় বেশি দূর পালাতে পারেনি। ও যদি খুন নাই করবে তাহলে পালাতে যাবে কেন?
মোহিতকে দেখলে মায়াই হয়, কি যেন না বলার চেষ্টা করছে কিন্তু বলতে পারছে না। মোকদ্দমার অবস্থা একদম ভালো না, মনে হচ্ছে ওর ফাঁসিই হবে। আমার কি মনে হয় জানো, এর মধ্যে নিশ্চয়ই কোনো নারী ঘটিত ব্যাপার আছে। মোহিতের সাথে নিশ্চিত কোনো এক মহিলার নটখট আছে এবং খুনের রাতে সে সেখানেই ছিল, কিন্তু এখন সেটা সে কোর্টে বলতে পারছে না। এমন অনেক অপরাধ আছে যেটা স্বীকার করার থেকে ফাঁসিই ভালো। মোহিত লম্পট হতে পারে, কিন্তু ওর মনটা ভালো। যার সাথে ওর নটঘট, তার উচিত সামনে আসা, সামনে এসে সবাইকে বলা যে খুনের রাতে মোহিত তার সাথেই ছিল। হ্যাঁ, লজ্জা হবে, কলঙ্ক হবে, কিন্তু অন্তত একটা নির্দোষ প্রাণ তো বেঁচে যাবে। তোমার কি মনে হয়?
আমি কি জানি, আমায় জিজ্ঞাসা করছো কেন?
পরদিন মোহিতের উকিল দুজন জুয়ারিকে সাক্ষ্য হিসাবে আদালতে পেশ করলেন, কিন্তু তাদের সেই সাক্ষ্য ধোবে টিকল না। রাম রাখালবাবু রেগে গিয়ে বললেন, আপনার এরম সাক্ষ্য আর কজন আছে? তারপর উকিল আর সাক্ষী পেশ করেননি। হুজুর, আমার কিছু বক্তব্য আছে। আমি কোর্টের পক্ষ থেকে এই মামলায় সাক্ষ্য দিচ্ছি।
আপনার যা বলার আছে আপনি কাঠ করার শুনুন।
হুজুর, আমি একজন উকিল, এ শহরেরই বাসিন্দা, আসামির প্রতিবেশী। এই মামলা সম্পর্কে আমি কিছু জানি, হুজুর তা পেশ করার অনুমতি দেওয়া হোক। হুজুর, আমি প্রথম থেকেই এই মামলায় উপস্থিত আছি। সব সাক্ষীর জবানবন্দি আমি শুনেছি। সরকারি উকিল সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে চাইলেন যে মোহিত রক্ষিত গত সাতাশ তারিখ রাত এগারোটা থেকে বারোটার মধ্যে তার স্ত্রী অন্নপূর্ণাকে খুন করেছে। হুজুর, অন্নপূর্ণাকে কে খুন করেছে তা আমি জানি না, তবে আমি হলফ করে বলতে পারি মোহিত রক্ষিত ওই দিন রাতে রাত এগারোটা থেকে একটার মধ্যে তার বাড়িতে ছিল না।
তাহলে কোথায় ছিল?
হুজুর, সেই দিন রাতে মোহিত আমার বাড়িতে ছিল।
ওই রাতে মোহিত আপনার বাড়িতে কি করছিল? আপনার সাথে তাস খেলছিল?
না, সেদিন রাতে আমি বাড়ি ছিলাম না।
তাহলে?
হুজুর, ওই রাতে আমি বাড়ি ছিলাম না সেটা মোহিত জানতো, আর সেই জন্যই ও এসেছিল আমার বাড়িতে। হুজুর, মোহিত আমার স্ত্রীর উপপতি।
আপনি বলছেন আপনার বাড়ি ছিল না?
না হুজুর, ওই দিন রাত আন্দাজ সাড়ে আটটার সময় আমি চৌধুরীদের পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম।
তাহলে আপনি জানলেন কি করে যে মোহিত ওই সময় আপনার বাড়ি গিয়েছিল?
আমি আবার ফিরে এসেছিলাম। হুজুর, আমি দ্বিতীয় পক্ষে বিয়ে করি, আর বিয়ের কিছুদিন পরেই বুঝতে পারি আমার স্ত্রীর চালচলন ভালো না। তাই সেদিন যাচাই করার জন্য মাছ ধরার ছল করে বেরিয়ে পড়ি।
এতদিনে কথা বলেনি কেন?
লজ্জায় হুজুর, নিজের স্ত্রীর কলঙ্কের কথা কেই বা বলতে চায়, লজ্জায় আমি বলতে পারিনি হুজুর। আর মোহিত রক্ষিত আমার বন্ধু নয়, শত্রু, তাকে বাঁচানোর দায় আমার নেই। কিন্তু যখন দেখলাম ফাঁসির সাজা প্রায় অনিবার্য, তখন আর থাকতে পারলাম না। মোহিত রক্ষিত যত বড় পাপী হোক, সে খুন করেনি হুজুর।
হুজুর, আমি সাক্ষীকে জেরা করতেছি।
আজকের মতো কোর্ট মুলতবি রইল, সাক্ষ্য প্রমাণ পরদিন নেওয়া হবে।
সেদিনের মতো আদালত মুলতবি হয়ে গেল। আর তার পরের ঘটনা তো আপনার জানা, আপনি তো সেখানে উপস্থিত ছিলেন। সরকারি উকিল তো আমার পেছনে ডালকুত্তার মতো জেরা করতে লাগলো।
তো কতদিন হলো আপনি দ্বিতীয় বিয়ে করেছেন?
বছর দুয়েক হলো।
তা কবে থেকে জানতে পারলেন যে আপনার স্ত্রীর চালচলন ভালো না?
জানতে পারিনি, তবে সন্দেহ করেছি।
কবে থেকে সন্দেহ করেছিলেন? আপনার স্ত্রীর চালচলন ভালো না?
আন্দাজ এই ঘটনার দু চার দিন আগে থেকে।
কি দেখে সন্দেহ করলেন? আপনার স্ত্রী চালচলন দেখে? এ বিষয়ে স্ত্রীকে কিছু বলেননি?
না।
কেন বলেননি?
প্রশ্ন অবান্তর, আপনি অন্য প্রশ্ন করুন।
আপনি বলছেন সেদিন রাতে আপনি আপনার জানালায় আড়ি পেতেছিলেন, কটা থেকে কটা?
আন্দাজ দশটা থেকে বারোটা।
এই দু ঘন্টা আপনি দাঁড়িয়ে রইলেন?
হ্যাঁ।
তা ঘর তো অন্ধকার ছিল, কি করে বুঝলেন যে মোহিতই আপনার স্ত্রীর সাথে ছিল?
মোহিতের গলা আমি চিনি, আর ওরা কথা বলছিল, আর ওদের কথা শুনে বুঝতে পারি আসল ব্যাপারটা কি।
কি কথা?
আপনি অন্য প্রশ্ন করুন।
তা আপনি জানতে পারলেন আপনার স্ত্রী ব্যভিচারী, তা আপনার রাগ হয়নি? রক্ত গরম হয়ে ওঠেনি?
হয়েছিল, কিন্তু তার সাথে ভয়ও হয়েছিল।
ভয়? কিসের ভয়?
রাগের মাথায় মনে হচ্ছিল দরজা ভেঙে ঢুকে দুজনকেই ঠেঙায়, কিন্তু ওরা দুজন, আমি একা, যদি ওরাই আমার উপর চড়াও হয়।
তাই আপনি আবার গিয়ে মাছ ধরতে শুরু করে দিলেন।
হ্যাঁ।
তা মশাই, আপনি কি কেঁচো?
আপনি বারবার এভিডেন্স অ্যাক্টের বাইরে প্রশ্ন করছেন, অন্য প্রশ্ন করুন।
তা আপনার স্ত্রী এখন আপনার বাড়িতেই আছেন?
আজ সকাল পর্যন্ত তো ছিল।
হুজুর, আমার মক্কেল এবার নিজের মুখে স্টেটমেন্ট দেবেন।
আমি মহাপাপী, ফাঁসি হয়তো আমার উপযুক্ত শাস্তি।
কালীময় বাবু যা বললেন
তা পুরোটাই সত্যি।
উনি যখন নিজের মুখে সবকিছু বললেন, তাহলে আমার আর স্বীকার করতে কোনো বাধা নেই। সেদিন আমি কালীময় বাবুর বাড়ি থেকে যখন নিজের বাড়ি ফিরি, এসে দেখি আমার স্ত্রী রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। আর সেটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই।
ওই সময় ওই সময় আমার মনে হলো যে সবাই আমাকেই খুনি ভাববে। আমার পকেটে তো দু তিন টাকা পড়ে থাকে, তাই আর বেশি দূর পালাতে পারিনি, জংশনে লুকিয়ে থাকি। আমার স্ত্রীর হারটা নিয়ে ওখান থেকে পালিয়ে যাই। ভেবেছিলাম স্ত্রীর গলার হারটা বিক্রি করে তারপরে ওই টাকা নিয়ে কোথাও পালাবো, কিন্তু আর যাওয়া হলো না। তার আগে আমাকে পুলিশে ধরে ফেললো।
সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে অভিযুক্ত মোহিত রক্ষিতকে সমস্ত অভিযোগ থেকে মুক্ত করা হলো। The court is adjourned.
Court থেকে বাড়ি ফিরে দেখলাম দামিনী পালিয়েছে। তা সে ভগ্নিপতির কাছে গেছে নিশ্চয়ই।
আপনি খোঁজ করেননি?
না,
আর মোহিত?
সে এসেছিল, হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে গেল।
আচ্ছা, একটা কথা তো এখনো জানা হলো না, অন্নপূর্ণাকে অন্নপূর্ণাকে খুনটা করলো কে? আচ্ছা, সেদিন তো আপনার আপনার হাতে লোহার রডটা ছিল, তাই না?
আপনি কি বিশ্বাস করেন আমি অন্নপূর্ণা এই খুনটা করেছি?
বিশ্বাস নয়, সন্দেহ। আপনি দু ঘন্টা জানালার বাইরে দাঁড়িয়ে রইলেন, এটা বিশ্বাস করা শক্ত। আপনি তো কেঁচো নন, মানুষ।
হ্যাঁ, অন্নপূর্ণাকে আমিই খুন করেছি, আপনাকে বলছি। কিন্তু আপনি যদি কাউকে বলতে যান তাহলে আমি অস্বীকার করব। আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই।
অন্নপূর্ণাকে খুন করলেন কেন? সে তো কোনো অপরাধ করেনি।
অন্নপূর্ণাকে খুন করার ইচ্ছা আমার ছিল না। হ্যাঁ, মোহিত আমার মুখে চুনকালি মাখিয়েছিল, তাই আমিও গিয়েছিলাম ওর মুখে চুনকালি মাখাতে। কিন্তু অন্নপূর্ণা অন্য জাতের মেয়ে, আসলে সে দামিনী নয়।
ওই এলেন, আসার সময় হলো এই। আপনি আপনি কে? আর দরজা বন্ধ করছেন কেন?
যখন সে আমার মতলব বুঝতে পারলো।
বুঝেছি, দাঁড়া তবে রে দেখাচ্ছি। বাঁচাও বাঁচাও, মরে গেলাম গো, মরে গেলাম গো।
আচ্ছা, আজ অনেক রাত হলো, এবার আমি উঠি।
আজ রাতে আর কোথায় যাবেন, এখানেই থেকে যান আজ। খিদে পেয়েছে? দেখি রান্নাঘরে কিছু আছে কিনা।